মোকা, তোর সঙ্গে এই মেয়েটা কে? কি হলো রে, চুপ করে আছিস কেন? বল, তোর সঙ্গে এই মেয়েটা কে?
মা, আমি এই মেয়েটাকে বিয়ে করেছি, আর এটা তোমার বৌমা।
কি বললি তুই? এই কালমুখী তোর বউ? তুই কি আর এই পৃথিবীতে মেয়ে খুঁজে পেলি না? শেষমেশ এই কালমুখীকে বিয়ে করতে পেলি?
মা, ওকে এমন ভাবে বলছো কেন? ও কালো হতে পারে, কিন্তু ওর মনটা ভীষণ ভালো।
চুপ কর তুই, ওর হয়ে তুই যতই গলতি কর, তাও ওই কালমুখীকে আমি বউ হিসেবে মেনে নেব না। তুই ওকে ওর বাপের বাড়িতে দেখাই, তোর আমি অনেক ভালো বাড়িতে বিয়ে দেবো।
না মা, এটা তুমি কি বলছো? এটা কখনোই সম্ভব না। আর তাছাড়া আমাদের দুজনের বিয়ে হয়ে গেছে, আর আমরা এখন স্বামী স্ত্রী।
তোদের এই বিয়ে আমি কোনোদিনও মেনে নেব না।
মা, তুমি আমাদের বিয়ে মানো আর না মানো, কিন্তু তাই বলে আমাদের দুজনকে কখনোই আলাদা করে দিতে পারবে না।
কি গো, কি হয়েছে? এমনভাবে মা ছেলে মিলে চিৎকার করছো কেন?
চিৎকার করবো না মানে? তোমার ছেলের কাণ্ড দেখো। তোমার ছেলে কালমুখীকে কোথায় থেকে বিয়ে করে নিয়ে এসছে, আবার বলে নাকি এটার বউ।
সেহেরু, কালো মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে তো কি হয়েছে? কালো বলে কি ও মানুষ না?
আব্বা, মাকে একটু বোঝাও না। মা, একটু বোঝার চেষ্টা করো। আমি শেফালিকে অনেক ভালোবাসি, আর শেফালিও আমাকে অনেক ভালোবাসে।
হুম, ভালোবাসা, এই ভালোবাসা টালোবাসা আমি বুঝি না। এই কালমুখীর এই বাড়িতে কোনো জায়গা নেই।
ও গো, ছেলেটা যখন এমন করে বলছে মেনে নাও না।
তুমি একটা কথা বলবে না, তুমি একদম চুপ করো। আজ তোমার আজকারে পেয়েই ছেলেটা এরকম হয়েছে।
মা, আপনার পা ধরে বলছি, আমাদের সম্পর্কটা মেনে নিন।
পাছার কালমুখী, তোকে আমি আমার বাড়ি কোনোদিনও বউ হিসেবে মেনে নেব না।
মা!
চুপ কর তুই, তুই আর একটা কথা বলবি না।
ওঠো। মা, তুমি একটা কথা কান খুলে শুনে রাখো, যে বাড়িতে আমার বউয়ের জায়গা নেই সেই বাড়িতে আমিও থাকতে চাই না। থাকো তুমি তোমার বাড়ি নিয়ে, আমি চললাম। এই চলো।
ছি শেহরু ছি, তুমি মা না সৎ মা? সামান্য একটু মেয়েটা কালোর জন্য নিজের ছেলেটাকে ওইভাবে বের করে দিতে পারলে? এখনো সময় আছে, ছেলে মেয়ে দুজনকে ফিরে নিয়ে এসো।
হ্যাঁ তাই তো, এটা তো আমি কখনো ভেবে দেখিনি। আমি এখনই আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসছি।
বাড়ি থেকে তো বেরিয়ে গেলে, এখন কোথায় যাবে?
আরে পাগলি, ওসব নিয়ে টেনশন করো না, মাথার ওপর আল্লাহ আছে, তিনি কোথাও না কোথাও ঠিক জায়গা করে রেখেছেন।
আজ যা হয়েছে সব আমার জন্য।
শেফালি, এসব তুমি কি বলছো? চুপ করো।
মোকা দাঁড়া বাপ।
মা তুমি?
হ্যাঁ আমি। মোকা, তুই আমাদেরকে রেখে চলে যাবি?
তাহলে কি করব বলো মা? যে বাড়িতে আমার বউয়ের জায়গা নেই সেই বাড়িতে আমি কি করে থাকি?
ঠিক আছে বাপ, ওকে আমি বৌমা হিসেবে মেনে নিলাম, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত মা?
ও যেন আমার সামনে কোনো সময়ের জন্য না আসে।
ক্ষমা করবে মা, তোমার এই শর্ত আমি কখনোই মেনে নিতে পারবো না।
ওগো না করো না, মা যেমনটা চাইবে আমি তেমনটাই করব।
কিন্তু শেফালি।
না, আর কোনো কিন্তু করো না, মা যেমনটা চাইবে তেমনটাই হবে। চলেন মা।
হ্যাঁ চলো।
মা যান, হাত মুখ ধুয়ে আসেন, আপনার জন্য আমি চা করে নিয়ে আসছি।
এই কালমুখী, তোকে আমি বলিনি তুই আমার সামনে আসবি না? তাও তুই আমার সামনে চলে এসেছিস। আজকে আমার দিনটাই ভালো যাবে না এই অলক্ষণের মুখ দেখে।
এ যা, ঘড়িটা আনতে তো ভুলে গেছি। শেফালি, ও শেফালি,
হ্যাঁ বলো, কিছু বলছো নাকি?
এই দেখো না, ঘরে মনে হয় ঘড়িটা ফেলে এসেছি, তুমি একটু এনে দাও না।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি এনে দিচ্ছি।
এই নাও তোমার ঘড়ি।
ঠিক আছে শেফালি, আসি তাহলে, আমার আবার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাও।
বৌমা, ও বৌমা, কোথায় গেলে?
হ্যাঁ আব্বা বলেন, কিছু বলছেন?
বৌমা, বাজার ব্যাগটা একটু এনে দাও তো, আজ কয়েকদিন থেকে বাজারে যাওয়া হয়নি, তাই ভাবছি আজকে একটু বাজারে যাব।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি এনে দিচ্ছি।
বৌমা দাঁড়াও, তোকে আমি বলিনি আমার আর আমার স্বামীর ধারের কাছে ঘেঁষবি না? তারপরও তুই আমার স্বামীর ধারের কাছে ঘেঁষেছিস।
সেহেরু, এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি যা বলেছি একদম ঠিক বলেছি।
তুমি আবার ভুল কথায় বলো, যত ভুল তো বলি আমরা, তাই না? তোমার অনেক কথা শুনেছি, কিন্তু আর না। মেয়েটা একটু কালো বলে মেয়েটার উপর আর কত অত্যাচার করবে? চুপ হয়ে গেল কেন বলো? আর যদি এই জায়গায় তোমার নিজের মেয়ে থাকতো তাহলে কি তুমি পারতে এই মেয়েটার সঙ্গে এরকম করতে?
মা, আপনার কি হলো?
মা, তোমার কি হয়েছে মা? তুমি কথা বলো।
দেখি, আপনারা এখন সব বাইরে যান, পেশেন্টকে এখন আমাকে দেখতে দিন। ও মাই গড, এ তো সিরিয়াস কন্ডিশন, এক্ষুনি ওর বাড়ির লোককে জানানো দরকার।
আপনারা এক্ষুনি ও পজিটিভ রক্তের ব্যবস্থা করুন, পেশেন্টের শরীরে একদমই রক্তের পরিমাণ কম।
ডাক্তারবাবু, এসব আপনি কি বলছেন? আমি এখন ও পজিটিভ ব্লাড কোথায় পাবো? ডাক্তারবাবু, আপনার কাছে হাত জোর করে বলছি, যত টাকা লাগে আমি দেব, তার আগে আমার মাকে বাঁচান।
দেখুন, আমাদের হাতে কিছুই করার নেই, পারলে উপরওয়ালার কাছে দোয়া করুন, আর আপনারা যত তাড়াতাড়ি সম্ভব রক্তের ব্যবস্থা করুন।
ওগো, আমার ও পজিটিভ রক্ত।
আ শেফালি, তুমি আগে কেন বলনি? শেফালি, তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি আমার মাকে বাঁচাও।
ওগো, তুমি এমন করে কেন বলছো? তোমার মা মানে আমার মা, আমি রক্ত দিব, চলো ডক্টরের কাছে।
চলো।
আপনাদের এখন ঘাবড়ানোর কিছু নেই, পেশেন্ট এখন ভালোই আছে, আপনারা চাইলে দেখা করতে পারেন।
মা, এখন কেমন আছো?
খোকা, তুই এই অলক্ষণে আবার এসছে? খোকা, তুই ওকে এখান থেকে চলে যেতে বল।
মা, তুমি কাকে কি বলছো? যার জন্য তুমি তোমার জীবন ফিরিয়ে পেয়েছো, আর তাকে আজ চলে যেতে বলছো?
আ খোকা, এসব তুই কি বলছিস?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। আজ যদি তোমার বৌমা না থাকতো তাহলে তুমি মরেই যেতে।
বৌমা, আমি তোমার ওপর অনেক অত্যাচার করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, আপনি এসব কি বলছেন? আপনি ভুলটা বুঝতে পেরেছেন, এটাই অনেক।
আয় মা, আমার বুকে আয়।